আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে গুটি কলম করতে হয়। এটা হচ্ছে আমার ক্যালিফোর্নিয়া গোল্ডের একটা বাগান বিলাস। প্রথমে আমি ধারালো ছুরি দিয়ে ডালটা একটু ছুলে নিব, যেন সহজেই শেকড়টা বেরিয়ে আসতে পারে। ভালো মতো ছোলার পর তারপর মাটি নিব আমি। এখানে আমি মাটি আগে থেকেই মিশ্রিত করে রেখেছিলাম, গোবর, বালি আর মাটি দিয়ে। সেটাই এখন ভালোভাবে আলতো করে লাগিয়ে দেওয়ার পর তারপর একটা ভালো পলি দিয়ে বেঁধে তারপর আমি এটাকে 15 দিন বা 20 দিনের মতো এটাকে ছায়ায় রেখে দিব। ছায়ায় রেখে দেবো যেখানে সকালের মিষ্টি রোদটা লাগে, এমন একটা জায়গায় এটাকে রাখতে হবে। আর মাটি একদম বেশি শুকিয়ে গেলে হালকা করে ফুটো ফুটো করে পিঞ্চ দিয়ে ফুটো করে পলির জায়গাটা সেখানে পানি স্প্রে করতে হবে। পানি স্প্রে করলে দেখা যায় মাটিটা ভেজা থাকবে এবং শেকড়টা তাড়াতাড়ি ডেভেলপ করবে এবং শেকড়টা তাড়াতাড়ি আসবে। আসলে এই থাই ভ্যারাইটিগুলো একটু কাটিং করে চারা করা খুবই কষ্টকর, হতেও চায় না, মিস হয়ে যায়। তাই এই পদ্ধতিটা অবলম্বন করলাম, গুটি কলম। আপনারাও চাইলে করতে পারেন। আমি আলহামদুলিল্লাহ গুটি কলম যে কয়বার করেছি আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি, সাকসেস রেট পেয়েছি। কিন্তু আমি পেয়েছি।